মহানায়ক উত্তম কুমার খুব বড় মাপের অভিনেতা ছিলেন, সে কথা আপনারা সকলেই জানেন। কিন্তু উত্তম কুমারের মধ্যে দান ধ্যান করার যে প্রবণতা ছিল সেই দিকটা অগোচরেই রয়ে গেছে। উত্তম কুমার তার জীবনের কিছু কিছু অংশ সকলের সামনে প্রকাশ করতে চাননি। তার মধ্যে একটি হচ্ছে দান ধ্যান করার মানসিকতা। উত্তম কুমার একজন বড় দাতা ছিলেন আর সবটাই তিনি গোপনে করতেন। একদিন তিনি স্টুডিওর মেকআপ রুমে বসে আছেন, মেকআপ করছিলেন। এমন সময় দেখলেন যে মেকআপ ম্যানের মুখটা খুব শুকিয়ে গেছে, মেকআপ ম্যানকে খুব চিন্তিত দেখাচ্ছিল। উত্তম কুমার তাকে বললেন, কি ব্যাপার রে তোর, মুখটাকে ভার করে আছিস কেন, কি হয়েছে বল? মেকআপ ম্যান প্রথমে কিছু বলতে চাইলেন না। তা সত্ত্বেও উত্তম কুমারের জোর করার কারণে তিনি বলতে বাধ্য হলেন যে মেয়ের বিয়ে ঠিক হয়েছে, পণের পাঁচ হাজার টাকা কম পড়েছে, কিভাবে সেই পাঁচ হাজার টাকা জোগাড় করব সেটা ভেবে পাচ্ছি না। তখন উত্তম সহকর্মী গায়ে হাত দিয়ে বললেন, কিচ্ছু ভাবিস না, সব ঠিক হয়ে যাবে। যেদিন বিয়ে তার আগের দিন সেই মেকআপ ম্যানকে খামে ভরে পাঁচ হাজার টাকা তিনি দিয়েছিলেন। আর একবার কি হয়েছে, ক্যালকাটা মুভিস্টোন স্টুডিওর একজন ইলেকট্রিশিয়ানের স্ত্রীর অপারেশন করতে হবে, খুবই অসুস্থ তিনি, আর অপারেশন না করলে ইলেকট্রিশিয়ানের স্ত্রী আর বাঁচবেন না। কিন্তু তার কাছে টাকা নেই, খুব কম করে হলেও পাঁচ হাজার টাকা প্রয়োজন। উত্তম কুমার সে কথা জানতে পারলেন এবং তিনি সেই ইলেকট্রিশিয়ানকে বললেন, একেবারেই চিন্তা করিস না, ব্যবস্থা হয়ে যাবে। আর তিনি যথাসময়ে সেই টাকা তাকে দিয়েও ছিলেন। এমন অনেক আর্টিস্ট আর টেকনিশিয়ানকে তিনি প্রয়োজনে অর্থ দান করেছিলেন। তিনি শুধু মহানায়ক নন, একজন মহান মানুষও বটেন। উত্তম কুমার বলতেন, দান করে মানুষকে বলতে নেই যে আমি দান করেছি, তাতে তমভাব আসে। দানের ব্যাপারটা সবসময় গোপন রাখতে হয়। মহানায়কের ব্যক্তিজীবনের এই দিকটা অনেকের কাছেই অজানা রয়েছে, তাই সকলকে জানাবার জন্য আজকের এই ভিডিওটি তৈরি করলাম। কেমন লাগলো এই ভিডিও কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।